আসসালামু আলাইকুম, hello viewers, yescoin new update today. Yescoin আজকে বিশ তারিখ, আজকে কিন্তু প্রথম ফার্স্ট senapshort নেবে। সো স্ন্যাপশটের জন্য আপনি এলিজিবল হবেন কিনা আজকে এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো। সো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে আপনাকে যেভাবে গাইড করতেছি, যেভাবে কাজ করার কথা বলতেছি ঠিক সেভাবে কাজ করুন, অন্যথায় কিন্তু আপনি এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট senapshort detection এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে কারা আসলে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। এটা কিন্তু তিন ধাপে senapshort নেবে, প্রথম, ফার্স্ট এবং থার্ড স্ন্যাপশটটা নেবে। আপনারা যদি একটু উপরে খেয়াল করে দেখেন দেখতে পাবেন যে ফার্স্ট senapshort detection. So আপনারা কি করবেন, প্রথমে যে স্টার্ট অপশনটা আছে, সো আপনারা কি করবেন, স্টার্ট অপশনের উপরে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। এই পেজে দেখতে পাবেন যে ফার্স্ট senapshort in progress, অর্থাৎ এখানে নিচে দেখতে পাবেন যে detected active days, detect invitation, detect invitation quality, ঠিক আছে। সো আপনারা এইটার মানে কি, এইটার মানে আপনাকে একটু পরে বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্ন্যাপশটটা কিন্তু ইন প্রোগ্রেস, অর্থাৎ সরাসরি কিন্তু ফার্স্ট স্ন্যাপশটটা লাইভে আসতেছে। এরপর আপনারা কি করবেন, আবার যে স্টার্ট অপশন আছে, সো আপনি স্টার্ট অপশনের উপরে ক্লিক করবেন। সো স্টার্ট অপশনের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি ফার্স্ট senapshort আপনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু মানে সাকসেসফুলভাবে কিন্তু যে senapshort, সেই স্ন্যাপশটের জন্য কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বা নিচে দেখতে পাচ্ছেন যে to maintain your airdrop eligibility, মানে কিন্তু আপনি কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবিলিটি হয়েছেন, বাট আপনাকে কিন্তু invite more friend and bring back those who left, অর্থাৎ আপনাকে কিন্তু ফ্রেন্ড রেফার করতে হবে। যেহেতু আমি কোনো ফ্রেন্ড রেফার করিনি, সেক্ষেত্রে কিন্তু আমাকে ফ্রেন্ড রেফার করার কথা বলতেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, সরাসরি রাইট সাইড একদম উপরে দেখতে পাবেন যে ক্রস চিহ্ন আছে, সো আপনার ক্রস চিহ্ন দিয়ে এখান থেকে বের হয়ে আসতে পারেন। এখানে কিন্তু আপাতত আমাদের আর কোনো কিন্তু কোনো কাজ নেই। তো সরাসরি আপনার সামনে যখন এই পেজটা আসবে তখন বাম সাইডে দেখতে পাবেন যে ক্লেম, সো ক্লেম লেখার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আমাদের হোম পেজে কিন্তু একটা রকেট উপর দিকে উঠতেছে। সো আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, এই যে রকেটটা, সো আমরা যদি এই রকেটের উপরে ক্লিক করি এখান থেকে দেখতে পাবেন যে senapshort লেখাটা চলে আসবে। সো আমরা কি করব, এই senapshort লেখাটার উপরে ক্লিক করব। সো senapshort লেখাটার উপরে যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি ফার্স্ট senapshort, অর্থাৎ আমাদের যে yescoin যে senapshort, সেই স্ন্যাপশটটা কিন্তু এলিজিবিলিটি হয়ে গেছে এবং এয়ারড্রপের জন্য কিন্তু আমরা এলিজিবিলিটি হয়ে গেছি, বাট আমি কিন্তু এখন পর্যন্ত হই নাই। এখানে দেখতে পাচ্ছেন যে to maintain your airdrop eligibility, অর্থাৎ এয়ারড্রপের জন্য এলিজিবিলিটি হলে হতে হলে আমাকে কিন্তু ফ্রেন্ড রেফার করতে হবে। সো যারা আসলে এখন পর্যন্ত কেউ ফ্রেন্ড রেফার করেন নাই, একটা দুইটা হলে আপনারা একটু ফ্রেন্ড রেফার করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে to maintain your airdrop eligibility invite more friend. So আমার কিন্তু আসলে কোনো মানে ফ্রেন্ড রেফার করা নাই, আমি কাউকে কিন্তু ফ্রেন্ড রেফার করিনি, যার কারণে কিন্তু আমাকে এয়ারড্রপে এলিজিবিলিটি হতে হলে অন্তত একটা ফ্রেন্ড রেফার কিন্তু করতে হবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন যে stay active and help grow the community, কোনো ধরনের কোনো পোস্ট আসলে সেটা কিন্তু কমিউনিটি যে yescoin যে কমিউনিটি চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু জানিয়ে দেবে। সো আপনারা আসলে এখান থেকে যে সাকসেসফুলি ফার্স্ট senapshort এইটা আসলে আপনার লেখা আছে কেন, যদি এইটা লেখা আসে সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এয়ারড্রপের জন্য বা টোকেনের জন্য কিন্তু এলিজিবল হবেন। সো আপনি একটু খেয়াল করবেন যে আপনার সামনে এই লেখাটা চলে আসছে কেন। সো এই লেখাটা যদি আসে তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবিলিটি হয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।